একা ঘরে জেইলিন নামের ষোলো মাস বয়সী একটি শিশুকে রেখে তার মা দশ দিনের ভ্রমণে বের হয়েছিলেন।
একজন মা এবং তার সন্তানের বন্ধন হচ্ছে মানুষের সবচেয়ে বিশুদ্ধ এবং সবচেয়ে পবিত্র বন্ধনগুলির মধ্যে একটি।
এ সময় ঘরে খাবার পানি কিছুই ছিল না। তাহলে পরিস্থিতি কি হতে পারে ভাবতে পারেন? ফক্স নিউজের তথ্য, আমেরিকান বাসিন্দা ওই মায়ের নাম ক্রিস্টেল ক্যান্ডেলারিও। ক্রিস্টেল তার ষোলো মাস বয়সী শিশু সন্তানকে একা ঘরে রেখে ভ্রমণ করতে চলে গিয়েছিলেন। দশ দিন পরে ঘরে ফিরে এসে দেখেন শিশুটি ঘরে নিথর অবস্থায় পড়ে আছে। তখন তিনি পুলিশকে খবর দেন। পুলিশ এসে জেইলিনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। পরে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরে পুলিশের তদন্তে বের হয়ে আসে ক্যান্ডেলারিওর ছুটি কাটানোর বিষয়। তারপরেই তার বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে গ্রেফতার করা হয়।
The thought of this child.
যখন সে তার বন্ধুর সাথে ভ্রমণে গিয়ে মজা করতেছিল, এদিকে তার ছোট্ট সন্তান ঘরে বসে প্রতিনিয়ত খাবারের অভাবে মারা যাচ্ছিলেন। এটা মানবতা মেনে নিতে পারে না। এর কঠিন শাস্তি হওয়া দরকার।
ঘটনাটি ঘটেছে দুই হাজার তেইশ সালের জুন মাসে। সম্প্রতি সেই মামলার রায় দিয়েছে আমেরিকার এক আদালতের বিচারক ব্রেন্ডন শিহান। তিনি ওই মায়ের উদ্দেশ্যে বলেন, আপনি যেমন আপনার ছোট মেয়েকে তার বন্দিশালা থেকে মুক্তি দেননি, তেমনি আপনারও উচিত বাকি জীবন একটা সেলের ভেতরে কাটানো। তবে পার্থক্য একটাই, জেলে কমপক্ষে আপনি খাবার এবং পানীয় পাবেন, কিন্তু জেইলিন তা পায়নি। এই মামলার শুনানিতে ক্যান্ডেলারিও দাবি করেছেন যে তিনি কয়েকদিন ধরেই মানসিক সমস্যায় ভুগছিলেন। তার কথায়, জেইলিনকে হারানোয় অনেক কষ্ট পেয়েছেন তিনি। যা ঘটেছে সব কিছুর জন্য আমি অত্যন্ত আঘাত পেয়েছি। আমি একমাত্র জানি আমি কি অবস্থার মধ্য দিয়ে দিন কাটাচ্ছিলাম। এই কথা বলে শিশু হত্যার দায় থেকে কি মুক্তি মেলে?